সবাই? অনেকদিন পর লাইভে এলাম, আজকে একটু সময় পেলাম, তো আমি দেখলাম একটু লাইভ করি। তার কারণ আর একটা, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের একটা ছোট্ট Aradhya র খুদে বন্ধু এসেছে ফ্যামিলিতে, সেটা হচ্ছে, না এখন বলবো না, সেটা সারপ্রাইজ থাকবে, একটু পরেই বলবো। ওর খুব প্রিয় জিনিস যে খুদে বন্ধুটা এসেছে। হ্যাঁ, এটুকু বলতে পারি সে একটা খেলনার জিনিস অবশ্যই, কিন্তু খেলনার থেকেও খুব প্রিয় হয়ে উঠেছে এই দুদিনে আমাদের কাছে, খুব সুন্দর। আর হ্যাঁ, আর একটা জিনিস, তাকে Aradhya নতুন কালকে একটা জিনিস বানিয়েছে, এই যে এটা আমি এইগুলো সব ভিডিও করে আপনাদের সামনে শেয়ার করব। ও খুব সুন্দর বানিয়েছে একটা থালা।
মাছ ভাজা, মাছের মাথা, মাংস, মিষ্টি, মিষ্টি, এটা সন্দেশ, এটা ডাল, এটা বেগুন ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভাত, লঙ্কা।
এগুলো সবারই নাকি আবার করবা? বাহ, এই যে
এগুলো আঠা দিয়ে লাগাইনি, কিন্তু এগুলো না কলকাতা দেখাই আপনাদের। থালাটা এক কলকা করেছি। এই যে থালা,
থালাটাও বানিয়েছে, মাটির থালা, খুব সুন্দর। আর এই যে মিষ্টি মন্ডা মিঠাই, আগেকার দিনে এরকম,
মিষ্টিটাও আমি কলকা করেছি। এই যে একটা সুন্দর প্লেট।
হ্যাঁ খুব সুন্দর।
এগুলো সন্দেশ আর এগুলো রসগোল্লা।
বাহ, এই যে কত রকমের খাবার বানিয়ে রেখেছে। এটা মাছ, ওটা কি বেগুন না চিকেন?
মাছের, এটা চিকেন, এটা মাছের মাথা,
চিকেন, বাহ, মাছের মাথা, মাথাটা বেশ হয়েছে তো, মাথাটা বেশ ভারী লেগেছে আমার। দারুণ জিনিসটা বানিয়েছে, আমার খুব ভালো লেগেছে। না চাটা খাও।
এটা ডাল।
ডাল, হ্যাঁ ডালটাও বেশ ভারী সুন্দর, কি সুন্দর ছোট ছোট জিনিসগুলো।
আমি আগে একটা জিনিস বানিয়েছিলাম, দেখবে?
এইগুলো দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু যা দাম বলে, আমি ছোটবেলা থেকে এগুলো দেখতাম, আমার খুব ভালো লাগতো এইসব কিনতে, কিন্তু মেয়ে যে নিজে এসব বানাতে পারে, এই যে ফুচকা বানিয়েছিল, বাহ
আমি ফুচকা বানিয়েছিলাম একবার অনেক আগে। আবার এটা বানিয়েছিলাম আইসক্রিম।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। তা বন্ধুরা, এই যে আমি ছোটোবেলা থেকে মেলা টেলা যেখানে যা হতো এইসব মাটির জিনিস, তারপর ওই হারমোনিয়ামের ভিডিওটা দিয়েছিলাম না মিনি, আমি ওগুলো সব একটা লং ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করব। রবিবার দিন সম্ভবত আমি করার চেষ্টা করব। তো ওইগুলো মানে আমার বাবা গানে খুব ভালো, সেই জন্য আমার খুব ছোটো থেকে ইচ্ছে ছিল ওরকম একটা হারমোনিয়াম মাটির কিনে আমি বাবাকে গিফট করব, কিন্তু কিনতে পাইনি। প্রচুর দাম বলে, ওগুলো গায়ে লাগে অনেকটাই, মানে এতটাই রেট বলে আমার কিনতে খুব বিরক্ত লাগে, এত দাম দিয়ে জিনিসটা কিনবো, সেই জন্য কিনিনি। হ্যাঁ, আমি দেখাচ্ছি বানানোটা। তারপরে আবার এইসব মাটির জিনিস আমার ছোট থেকে আমি টুকটাক আম, ডিম, বিস্কুট মাটির থালায় কিছু কিছু আগেকার পাওয়া যেত, ওইসব জিনিসগুলো আমি কিনতাম। তো এখন Aradhya নিজের হাতে এইসব বানাতে শিখে, মানে ওই জিনিসগুলো সামনে দেখে আমার কি ভালো লাগছে। আমি ওকে বলছি এই জিনিসগুলো তুই যত্ন করে রেখে দে, নিজের হাতে বানাচ্ছিস। আবার একটা জগন্নাথ দেব বানিয়েছে, ওটাও পরে শেয়ার করব ভিডিওতে। তো ও নিজের হাতে এগুলো বানাচ্ছে, খুব সুন্দর লাগছে। মানে এই যে ভাত, এই যে ওইরকম ভাতের ইয়েটা খোঁচা খোঁচা করে বানিয়েছে, ওর মাথাতেও এসছে যে ভাত তো এইভাবেই থাকে সাদার উপরে, খুব সুন্দর। এগুলো কি ওয়াটার কালার না অ্যাক্রোলিক? Acrylic colour. এই অ্যাক্রোলিক কালারটা আমরা এই দিন বর্ধমান Aradhya কে ডাক্তার দেখাতে গিয়ে ওখানে অ্যাক্রোলিক কালারটা বিগ বাজারে কিনলো, ও দরকার ছিল সেই জন্য আমরা ঢুকেছিলাম।
এইটা ওয়াটার কালার, এইটা ওয়াটার কালার দিয়ে।
ও এইটা ওয়াটার কালার দিয়ে বানিয়েছে আর এটা অ্যাক্রোলিক কালার দিয়ে বানিয়েছে।
এটা আগে বানিয়েছি, এটা কালে বানিয়েছি। এই দেখো, এটা চাটনি, এটা আলু মাখা, এটা টক জল, এটা ফুচকা।
খুব সুন্দর। আর এই জগন্নাথের বলছিলাম, এই হারমোনিয়ামটা, এটা Aradhya নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে ভীষণই ভালো লাগে Aradhya নিজের হাতে তৈরি। এইটা আমার ছোট থেকে অনেক শখ ছিল এরকম টাইপের আমি আমার বাবাকে গিফট করব। আমার বাবা যেহেতু গানের মাস্টার, গানে খুব সুন্দর, মানে আমাদের বাড়ির সবাই গানের, তো সেই কারণে খুব ইচ্ছে ছিল এরকম ধরনের জিনিস আমার বাবাকে গিফট করবো, কিন্তু আমি কিনতে পারিনি, প্রচুর দাম বলে আমি কিনতে পারিনি। এখন আমি এই যে Aradhya বানিয়েছে বলে এই জিনিসটা পেয়ে আমার খুব খুশি যে আমার বাবাকে দেওয়ার ইচ্ছে ছিল, তা তুই এটা বানিয়েছিস, আমার স্বপ্নটা অনেকটাই পূরণ হয়েছে, মানে নিজের হাতে তৈরি করেছে, এর থেকে ভালো জিনিস আর কিছু হয় না কেনার থেকে।
ও দাদুর জন্য বানিয়ে দিয়েছে। কেনার থেকে কি বানানো জিনিসটা অনেক বেটার, অনেক ভালো। আর এই যে ওর মাটির থালা গ্লাস, এটা ফার্স্ট ও তৈরি করে মাটির থালা গ্লাস, এগুলোর সব ভিডিও আপনাদের কাছে শেয়ার করব সুন্দরভাবে।
মাটির থালাটা আমি বানিয়েছি।
তো মাটির থালা গ্লাস, এই যে গাজর,
গাজর প্লেট, এটা আংটি রাখার জন্য আংটি।
গাজর প্লেট, এই প্লেটটা ভারী সুন্দর লেগেছে আমার, একটু ইউনিক টাইপের। সবই ওর নিজের হাতের কাজ। হ্যাঁ, এই যে মাশরুমটা করেছে খুব সুন্দরভাবে,
এটা হচ্ছে ডুঙ্গি,
ডুম দিয়ে বানিয়েছে, খুব সুন্দর। এই যে তো এই যে ফ্লাওয়ার ভাস
মিনি অ্যাক্রিলিক কালারের বক্সে ফ্লাওয়ার।
অ্যাক্রিলিক কালারের। তো যাই হোক, এইসব জিনিসগুলো এই ছোটো বয়সে বানাচ্ছে, ছোটো বয়সে বানাচ্ছে, এটা ক্লিপ বানিয়েছে আমার জন্য। তো ছোটো বয়সে বানাচ্ছে, ভীষণই ভালো, মানে ওর হাতের কাজটা খুব ভালো। আপনারা একটু আশীর্বাদ করবেন ও যেন বড় হতে পারে। আমার খুব ইচ্ছা, মানে আমাদের সেরকম আর্থিক সামর্থ্য নেই ওকে এত ভালোভাবে পড়ানো বা ইয়ে করা, কিন্তু যতটা পারছি দুজনা, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনা কাজ করে যেটুকুনি পারছি আমার সন্তানকে বড় করার চেষ্টা করছি। ওর হাতের কাজ, ওর আঁকা বিশেষ করে আমি তো পোস্ট করেছি আপনাদের কাছে, ওর আঁকাটাও ভীষণ সুন্দর, মানে ওর হাতের কাজ, ও কারো কাছে সেইভাবে আঁকা শিখতো না, এখন নতুন আমি আঁকার মাস্টার দিয়েছি, কিন্তু ওর হাতের কাজ বা আঁকা এতটাই সুন্দর। তো আমি চাই ভবিষ্যতে ও, মানে আমার মতো পড়াশোনা এগোতে হবে না, আমি চাই ভবিষ্যতেও আর্ট কলেজে পড়ুক, ও আঁকা নিয়ে এগোক, যেহেতু আঁকাটা ওর প্যাশান, ওর ভালোবাসা, আবেগ, সেই জন্য আমি নিজে মা হিসাবে চাই ওর আঁকাটা নিয়েও বড় হোক। তো যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করবেন ও যেন বড় হতে পারে, আর ভগবানের সাহায্য, ভগবানের আশীর্বাদে যেন আমার মেয়ে বড় হতে পারে। আমার খুব ইচ্ছাও এইসব হাতের কাজ নিয়ে এগোক। অনেকদিন পর সকালে লাইভে এলাম, আমি আসতে সময় পাই না, কাজের মধ্যে থাকি তো, ডিউটি যাওয়ার আগে রান্না বান্না করে যাই, তারই মাঝে আমি ভিডিও করি। আমার ইউটিউবটা আমার খুব ভালোবাসা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো আমার খুব ভালোবাসার জায়গা। সোশ্যাল মিডিয়াটাও আমি বজায় রেখেছি কাজের মাঝে। তবুও দুর্গাপুজোর সময় আমাদের জামা কাপড়ের ব্যাপার তো খুব চাপ থাকে, ফ্যাশনের ব্যাপার, তো দুর্গাপুজোর সময় হয়তো আমি ভিডিও করব খুব কম, কিন্তু আমি ইউটিউবে আমি অ্যাটাচ থাকবো, কারণ আমার সারাক্ষণ ফোনও চলে, সব চলে। কারণ আমি গান ছাড়া, ভিডিও ছাড়া, আমি ওই কাস্টমার দেখাই, দেখাতে দেখাতে একবার করে দেখি ভিডিওগুলো, কে কী ভিডিও পোস্ট করলো, এগুলো আমার একটা ভালো লাগে। ফোন ছাড়া তো এখনকার দিনে কেউ চলতেই পারে না।
তো যাই হোক বন্ধুরা, আজকে সকালটা খুব সুন্দর। আমি দেখলাম আজকে একবার লাইভে আসে আমি সময় পেয়েছি। তো আপনাদের যেটা বলেছিলাম আমাদের নতুন মেম্বার, সেটা হচ্ছে এই যে লাবুবু দল। এটা Aradhya র খুব প্রিয় পুতুল। এটা অ্যাকচুয়ালি রথের মেলায়, রথে নয়, ঝুলনের ঝাপানের মেলায়, আমাদের মেমারিতে একটা দিনের জন্য ঝাপানের মেলা হয়। তো ওই মেলাতে গিয়ে আমি গিয়েছিলাম আমাদের ছোট্ট গোপুসোনা, দেখিয়েছি না ছোট্ট গোপুসোনা নিউ মেম্বার। তো গোপুসোনার জন্য একটা সেই পদ্ম ফুলের মতো বসার জিনিস সেটা কিনতে দিয়ে গিয়ে আমি ওখানে একটা দোকানেই ছিল, আর বাকিগুলো সব টয়েস ছিল, কিন্তু এই লাবুবু ডলটা ছিল না। যে আমার ওখানে একে দেখেই আমার চোখে লেগে গেছে। আমি যে এটা নেব, কিন্তু আমার এটাই চোখে লাগলো, মেয়ের এটাই পছন্দ, আর আমারও খুব ভালো লেগে গেছে। এত কিউট, এত কিউট, খুব ভালো লেগে গেছে। Aradhya র বাবা তো খালি একে নিয়ে চা খাওয়াচ্ছে, বিস্কুট খাওয়াচ্ছে, কাছে থাকলেই একে নিয়ে বসে যাচ্ছে, ভালোবাসছে। তো যাই হোক, এই যে আমাদের নতুন মেম্বার, এটাই ছিল সারপ্রাইজ আমাদের কাছে, খুব প্রিয়, খুব প্রিয় পুতুলটা। Aradhya র তো খুব প্রিয়। ও দেখে মানে আমার বার্থডে 15 তারিখে বার্থডে ছিল জুলাই, ওই দিনকে ওকে আমি এটা গিফট করেছি। আমি বলছি তুই আমার জন্য ক্যাডবেরি, লিপস্টিক এগুলো গিফট করেছিস, তো রিটার্ন গিফট এইটা। ওকে তো চোখ বন্ধ করে দিয়েছি, ওকে বলিও নি কী কিনেছি। তো যাই হোক, শুভ সকাল, আপনাদের দিনটা খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, সারা দিনটা খুব ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। লাবু বলে দাও টাটা, মনা বলে দাও টাটা, Aradhya Tata.
tata.
আজকের মতো এখানেই আসছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা লাইভে।